আপনারা দেখছেন SR24×7 news.
বিশাল পদযাত্রা আলমবাজার বিএসএফ এর মোড় থেকে সায়ন্তিকা ব্যানার্জির জন্য। সায়ন্তিকা ব্যানার্জি এবং সৌগত রায় বিধায়িকা পদপ্রার্থী এবং সাংসদ পদপ্রার্থী, এই দুজনের জন্য আমরা 1 জুন ভোটের দিন আপনাদের কাছে এই আবেদন রাখছি।
ভোট, ভোট, ভোট দিন। তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, সায়ন্তিকা ব্যানার্জিকে ভোট দিন, সৌগত রায়কে ভোট দিন, আরে উন্নয়নের ভোট দিন, লক্ষ্মীর ভান্ডারকে ভোট দিন, স্বাস্থ্যসাথীকে ভোট দিন, সবুজ সাথীকে ভোট দিন, সবুজ সাথীকে ভোট দিন, কন্যাশ্রীতে ভোট দিন, মা বোনেদের বলে দিন, ভোট, ভোট, ভোট দিন, মা বোনেদের বলে দিন, সকাল সকাল ভোট দিন। ভোট, ভোট, ভোট দিন, এই সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ছাপ দিন, মা বোনেদের বলে দিন, জোড়া ফুলে ছাপ দিন, এই ঘরে ঘরে বলে দিন, জোড়া ফুলে ছাপ দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, জোড়া ফুলে ছাপ দিন, ভোট, ভোট, ভোট দিন, জোড়া ফুলে ছাপ দিন।
জোড়া বল, জোড়া বল, জোড়া বল। 3 নম্বর বোতাম, জয় বাংলা, 3 নম্বর বোতাম, জয় বাংলা, জয় বাংলা, জয় জয় 3 নম্বর বোতাম, জয় বাংলা।
এই ভোট, ভোট, ভোট দিন, এই সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ছাপ দিন, মা বোনেদের বলে দিন, জোড়া ফুলে ছাপ দিন, এই ঘরে ঘরে বলে দিন, জোড়া ফুলে ছাপ দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, জোড়া ফুলে ছাপ দিন, ভোট, ভোট, ভোট দিন, জোড়া ফুলে ছাপ দিন।
জোড়া বল, জোড়া বল, জোড়া বল। 3 নম্বর বোতাম, জয় বাংলা, 3 নম্বর বোতাম, জয় বাংলা, জয় বাংলা, জয় জয়, 3 নম্বর বোতাম, জয় বাংলা।
কর্মে বন্ধুগণ, এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে হাজার হাজার লোকের যে মিছিল পায়ে পা মিলিয়ে বেরিয়েছে সায়ন্তিকা ব্যানার্জি বরানগর বিধানসভা উপনির্বাচনে আগামী 1 জুন যে ভোট অনুষ্ঠিত হচ্ছে, 4 তারিখে নির্বাচন বক্স খুলে দেখা যাবে।
আজকেও তিনজন বিখ্যাত ফুটবলার আজকে আমাদের সাথে, আমাদের প্রার্থীর সাথে তারা প্রার্থীকে সমর্থন উপস্থিত হয়েছেন। আমরা ধন্যবাদ জানাই দলের পক্ষ থেকে সমস্ত কর্মী এই বিপদ, প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে যেভাবে আপনারা এসেছেন আপনাদেরও ধন্যবাদ জানাই। যে কথাটা বারে বারে বলছিলাম, অন্যটা ঠিক আছে কথা, যারা প্রতিবারেই আমাদের আবেদনে সাড়া দিয়েছেন তাদেরকে আমি শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমরা আশা রাখব যে আগামী 1 জুনে যে নির্বাচন হতে চলছে, বিগত বছরের মতো এবছরও আমাদের আবেদনে সাড়া দেবেন এবং গত বছরের গত নির্বাচনের থেকে এবারে অনেক বিপুল ভোটে আমাদের লোকসভা কেন্দ্রের প্রার্থী অধ্যাপক সৌগত রায়কে বিপুল ভোটে আপনারা জয়ী করবেন। সূর্য সেন রোডের সমস্ত গণদেবতা, জনতা জনার্দন, আমার পরিচিতি মা বোন, ভাই বোন সকলের কাছে দলের পক্ষ থেকে আবেদন রাখছি। দীর্ঘ
সাইডে আছেন আপনারা, সারিবদ্ধভাবে লাইনটা সাজান। আমাদের মিছিল শুরু হয়ে গেছে অলরেডি।
আমার জন্যে, সায়ন্তিকার জন্যে ভোট চাইছি।
আমাদের উপস্থিত আছেন দমদম লোকসভার প্রার্থী অধ্যাপক সৌগত রায় মহাশয়, বরানগর বিধানসভার উপনির্বাচনের প্রার্থী শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি। দমদম লোকসভার প্রার্থী অধ্যাপক সৌগত রায় মহাশয়।
এসব কথার জবাব দিতে পারবো না। আশাবাদী আবার কি? আমরাই তো এগিয়ে আছি, আমাদেরই তো ভোট, আমরাই একদিন জিতেছি, আমরাই জিতবো, এর মধ্যে আর কি বলার কি আছে? কতটা আশাবাদী পার্সেন্টেজ হিসাব করে দেবো তোমায়? মিডিয়ার বোগাস কোয়েশ্চেন, মিডিয়া একেবারে ইগনোরেন্ট অ্যাবাউট পলিটিক্যাল ট্রেন্ডস, একেবারে ইগনোরেন্ট। কিচ্ছু তোমরা ঠিক করে বলতে পারো না। তোমরা বলো না যে তোমাদের হিসেবে কে জিতবে। আমি বলছি যে বিজেপি বা কেউ সিপিএম কেউ কাছাকাছি নেই। গতবার যদি বিধানসভার রেজাল্ট টোটাল করো, আমাদের 6 লাখ, বিজেপির 4 লাখ, সিপিএম এর 2 লাখ।
2 লাখ, 2 4 6।
তা ওরা কোথার থেকে কাছে আসতে পারে? এটা আমার কোনো কৃতিত্ব নয়, এই ভোটটাই এরকম। সুতরাং প্রচার আমাদের যতটা করার আমরা করছি, তার চেয়ে বেশি করছি, কিন্তু অন্য পার্টি কোনো কাছাকাছি আসেনি।
এই যে জনপ্লাবন হওয়ার জন্যই আজকে মিছিলটা আমরা বিএসএফ ক্যাম্প থেকে বরানগর বাজার পর্যন্ত করেছি। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আমরা জানি নিম্নচাপ যখন তখন হবে, তার মধ্যে আমরা যারা যারা মিছিলে ছিলাম সবাই সিদ্ধান্ত করেছি ভিজতে হয় ভিজবো। ক্যান্ডিডেটও বলেছে, সৌগত রায়ও বলেছে, আমরা ভিজেই করব। আমরা ঠাকুরের অসীম কৃপা, এই কারণেই অসীম কৃপা যে ভগবান আশীর্বাদ করছে, সৌগত রায় আবার সায়ন্তিকা এবার নতুন করে দিচ্ছে বরানগরে। মার্জিন উভয়েরই 40, এর কমও হবে না বেশি হবে না। তো একটাই মিছিল থেকে বার্তা তো একটাই যায়, আমরা প্রার্থীর পক্ষে সমর্থনে আমরা মিছিল করেছি। অধ্যাপক সৌগত রায়কে তিনবার প্রার্থী জিতিয়েছেন, আরেকবার অর্থাৎ চারবার, সৌগত রায় চারবার। আর সায়ন্তিকাকে জোড়াফুল, সৌগত রায়কে জোড়াফুল চিহ্নে ভোট দিন, 3 নম্বর বোতাম টিপে আপনাদের মিডিয়ার মাধ্যমে বলি, অধ্যাপক সৌগত রায় 3 নম্বর বোতাম, আর সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বরানগর উপনির্বাচনে প্রার্থী তৃণমূল কংগ্রেসের 3 নম্বর বোতাম দিয়ে ভোট দিন, বিপুল ভোটে জয়ী করুন। বিরোধীদের কাজ নাই তো খইবাজ, ওদেরও তো কিছু বলতে হবে, বলে মানুষ যেটা কানে নেবে ওইটাই হবে। মানুষ কানে ইতিমধ্যেই নিয়ে ফেলেছে, তৃণমূল কংগ্রেসকেই তারা ভোট দেবে।